পর্যায়ক্রমিকভাবে আজকে আমরা সমাধান করব 7 নম্বর ম্যাথ। 7 নম্বর ম্যাথটা কি বলছে যে A square minus B square into X square minus Y square into plus 4ab x Y। এই ম্যাথটা নবম দশম শ্রেণী বইয়ের 3.3 এর উৎপাদক বিশ্লেষণের 5 নম্বর ম্যাথ আপনারা পেয়ে যাবেন 2021 সালের আর কি। এখন যদি এই ম্যাথটা নিয়ে আমরা সমাধান করি, ম্যাথটা একটু বড় হবে, খুব একটা বড় না, আমরা তারপরেও সমাধান করার চেষ্টা করি। এটার সঙ্গে এটা যদি আমরা গুণ করি, তাহলে গুণ করলে কি পাবো? A square X square plus minus A minus A square Y square plus minus A minus B square X square minus minus A plus B square Y square. এখন যদি এটাকে আমরা ভাঙি 4ab x Y, আমরা প্রথমে বলছিলাম যে উৎপাদক বিশ্লেষণ মানে কি, সূত্রে আমাদের নিয়ে যেতে হবে। যেহেতু 4ab x Y কোনো সূত্রে যায় না, আমরা সূত্র জানি a plus b whole square a minus b whole square, a square plus 2ab plus b square, a square minus 2ab plus b square। ওখানে কি আছে 2ab, কিন্তু এখানে আছে কি 4ab। সেজন্য এটাকে আমরা প্রথমে ভেঙে নিব 2ab x Y plus 2ab x Y। দেখেন এই দুইটা যদি আমরা গুণ করি, সরি যোগ করি, তাহলে এটা পাবো কি পাবো 4ab x Y। এখন এই 2ab এর সঙ্গে আমাদের এক সংমিশ্রণে আনার জন্য আমরা আগে পিছিয়ে লিখব, তাহলে a square X square plus 2ab x Y plus, এখানে দেখেন যে 2ab x Y, এখানে আমরা কি পাইছি এ এক্স, তাহলে আমার কি আনতে হবে বি ওয়াই, তাহলে এই জায়গায় বি ওয়াই কোন জায়গায় আসে, এই যে এটা plus B square Y square রাখলাম, মাইনাস এখানে যদি a square Y square plus 2ab x Y, এটা পাশে মাইনাস আছে, এখানেও আমরা মাইনাসে রাখবো বি স্কোয়ার এক্স স্কোয়ার। এখন এটা যদি আমরা সূত্রে ফেলাতে চাই তাহলে এই পর্যন্ত একটা সূত্র আসবে, এই পর্যন্ত একটা সূত্র আসবে। এখন এটাকে যদি আমরা সূত্র ফেলাই তাহলে কি ফেলাবো, তাহলে a x whole square plus 2 into a সমান কত এ ইন্টু এক্স ইন্টু এটুকু যদি আমরা বর্গ করি তাহলে কি হবে b y, b y plus b y whole square. এখানে যদি আমরা একটা মাইনাস কমন নিই, মাইনাস কমন নিলে কি ভিতরে চিহ্ন পরিবর্তন হয়ে যায়, মাইনাস কমন নেবো আমরা একসঙ্গে করবো এই অঙ্কটা, একসঙ্গে যদি করি তাহলে এ ওয়াই হোল স্কোয়ার করে দিলাম। এই যেহেতু মাইনাস কমন নিচ্ছি তাহলে এখানে চিহ্নের পরিবর্তন হয়ে যাবে, প্লাস মাইনাসে মাইনাস 2 ইন্টু এ সমান কত এ ওয়াই ইন্টু বি সমান কত এইটা বি এক্স, বি এক্স। এখানে যেহেতু মাইনাস নিচ্ছি তাহলে এর চিহ্ন পরিবর্তন হয়ে যাবে, চিহ্ন পরিবর্তন হয়ে যাবে প্লাস হবে, প্লাস বি এক্স কত whole square, second bracket close. এখন যদি আমরা এটা ভাবি, দেখেন যে উপরেরটার সঙ্গে আমাদের মিলল নাকি, এই দুইটার পর স্কোয়ার করলে স্কোয়ার এক্স স্কোয়ার হয়, এই দুইটার পর স্কোয়ার করলে বি স্কোয়ার ওয়াই স্কোয়ার হয়। এখানে যদি আমরা গুণ করি 2 ইন্টু এ এ X X B B Y Y মিলল। এটাও অনুরূপভাবে মিলে যাবে। অনুরূপভাবে যদি আমরা করি তাহলে এটা কিসের সূত্র হয়? A square plus two A B plus B square, অর্থাৎ এ প্লাস বি, বি সমান কত? B Y whole square minus, এটা আবার কিসের সূত্র? A square minus two A B plus B square, অর্থাৎ এ মাইনাস বি সমান কত? B x whole square. এখন দেখি এইটুক পুরাটুক সমান যদি আমরা এ ধরি আর এইটুক সমান যদি আমরা বি ধরি তাহলে A square minus B square, অর্থাৎ এ প্লাস বি, বি মানে কি এটা এ ওয়াই, যখন আমরা প্লাস নিব তখন এর চিহ্নের পরিবর্তন হবে না। অনুরূপভাবে এটাকে যদি আমরা A plus B minus A Y, যখন আমরা এখানে মাইনাস নেব তখন এর চিহ্ন পরিবর্তন হয়ে যাবে প্লাস বি এক্স। এটা হলো এই ম্যাথটার সমাধান।